আসসালামু আলাইকুম। আমি এসেছি আজ শর্টকাট আমের ঝুড়ি আচারের রেসিপি নিয়ে। প্রথমে আমগুলো কুচি করে কেটে পানি ঝরিয়ে তাতে দিয়েছি সরিষা বাটা, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, চিনি স্বাদ মতো ও সরিষার তেল। এগুলো দিয়ে মেখে শুকাইতে দিয়েছি আমি। প্রচুর রোদে আমগুলো আমার একদিনেই ভালোই শুকিয়ে গিয়েছে। এরপর শুকনো কাচের বয়ামে রেখে দিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে এতে রসুন, শুকনো মরিচ হালকা তেলে ভেজে নিয়েছি। এবার ভেজে রাখা তেলগুলো বয়ামে ঢেলে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন আমগুলো তেলে ভিজে গিয়েছে। এই আচারটি করতেও যেমন সহজ, খেতেও তেমন লোভনীয়। এখন যেহেতু আমের সিজন, আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আচার মানেই জিহ্বায় পানি। এই গরমে এই আচারটি মুখের স্বাদ বাড়িয়ে দিবে ইনশাল্লাহ। আর এই আচারটি সারা বছর সংরক্ষণ করে রাখা যায়। ভালো লাগলে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।